দেখুন, সারা ভারতবর্ষের মতো ত্রিপুরাও কোনো ব্যতিক্রম না। মানুষ নরেন্দ্র ভাই মোদীকে চাইছে। আর আমি ভারতীয় জনতা পার্টির পশ্চিম ত্রিপুরার প্রার্থী, তো স্বাভাবিকভাবে মানুষের যে উৎসুকতা মোদীকে ভোট দেওয়ার জন্য, তারই প্রতিফলন আমি যেখানে যাই কার্যকর্তাদের মধ্যে এবং আম জনতাদের মধ্যে। আর আমি আশা করি ত্রিপুরার দুটোটা সিটের মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপুল ভোটে জয়ী হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করবে। আর ত্রিপুরার মানুষ মোদীকে ভালোবাসেন, মোদীকে চেনেন। আর ত্রিপুরার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য যদি কোনো ব্যক্তি করেছে, সেটা নরেন্দ্র ভাই মোদী। কারণ ত্রিপুরা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ স্টেট নয়। ত্রিপুরাতে সেভেন্থ পে স্কেলে টাকা দেওয়ার সময় আমি গিয়ে 1500 কোটি টাকা আনার পরেই দেওয়া সম্ভব হয়েছিল। ত্রিপুরাতে কমিউনিস্টরা লম্বা সময় প্রায় 35 বছর শাসন করেছে, 25 বছর টানা ছিল। 25 বছর টানা সরকার 48,000 প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দিয়েছে। উনি প্রধানমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন 3.5 লাখ ঘরের স্যাংশন আমি এনেছি। এখন ত্রিপুরাতে যে কোনো গ্রামে গেলে আপনি ইটের ঘর প্রতি বাড়িতে একটা দেখবেন, প্রতি বাড়িতে জলের ব্যবস্থা। এই যে ব্যবস্থাগুলো হয়েছে ত্রিপুরাতে, এগুলো নরেন্দ্র ভাই মোদীর সাপোর্টের কারণে হয়েছে, কারণ নর্থ ইস্টের রাজ্যগুলো স্বয়ংসম্পূর্ণ নয়। তো ত্রিপুরার মানুষ বোঝে মোদী আছে তো ত্রিপুরা ডেভেলপমেন্ট আছে, ত্রিপুরা নওজোয়ানের ভবিষ্যৎ আছে। আর সারা ত্রিপুরাতে এটাই আমি দেখেছি, সব জায়গায় লক্ষ্য করেছি। আমার আশা করি সমস্ত জনতা মোদিময় হয়ে গেছে আর নরেন্দ্র মোদীকে তিসরিবারের মতো দেশের প্রধানমন্ত্রী বানাবে।
বিরোধীদের সম্পর্কে কি বলবেন? বিশেষ করে শোনা যাচ্ছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে যেহেতু
বিষয়ে আমার সিপিএম কংগ্রেসের বিষয়ে না আপনার চিন্তা করেছে, না আমার চিন্তা করেছে। এদের কোনো অস্তিত্ব নাই, না এদের কোনো ভবিষ্যৎ আছে, না এদের কোনো সোচ আছে, তিনোটাই এদের কাছে নেই। এরা দেউলিয়া হয়ে গেছে। তার জন্য ওই বিষয়ে চিন্তা করার জন্য আমার কাছে সময় নেই। আমাকে প্রার্থী বানিয়েছে, প্রার্থীর কাছে সময় হয় না। লোকসভা অনেক বড়, মানুষের কাছে যাওয়াটা সেটা আমার
স্যার, ভোট পার্সেন্টেজ কতটা বাড়তে পারে?